কি করলে শিরক হয়, বেদাত কাকে বলে, সালাত কি করে আদায় করতে হয়, পিতামাতার সঙ্গে সেবা কেমন করে করা লাগে, অজু করার পদ্ধতি কি, কি করলে সালাত নষ্ট হয়ে যায়, কি করলে ঈমান চলে যায়, তৌহিদ কাকে বলে, শিরক কাকে বলে, বেদাত কাকে বলে, এই বেসিক জিনিসগুলো যদি তার ভিতরে চলে আসে তাহলে তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, এই হক তার আদায় হয়ে গেল। আপনার ছেলে এরপরে ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, এতে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এবার আপনাকে আমার আর একটা জিনিস বলছি, শুনে নেন। ইলমের শিক্ষা যদি আপনার বেটার ভিতরে না যদি থাকে, তাহলে আমি mumtajul islam বলছি, আপনার বেটাকে তদন্ত করুন, ওর ঈমান নেই, ও গোপনে গোপনে বেঈমান হয়ে গেছে, গোপনে গোপনে বেঈমান হয়ে গেছে। যদি বলছেন এই কথাটা কেমন হলো, হ্যাঁ আপনাকে বলছি শুনুন। আচ্ছা বলুন, আল্লাহ পবিত্র আল কোরআনে বলছে, ফাইন্না খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান দিয়ে। এ কথা কে বলছেন? কথা বলুন, আল্লাহ। তাহলে মানুষকে সৃষ্টি করা হয়েছে উপাদান কি? মাটি, তাই তো? স্কুলে কি পড়ানো হয়? স্কুলে সেই কিছুদিন আগেকার একটা থিওরি আছে, চার্লস ডারউইনের থিওরি, বলছে বানর থেকে মানুষ হয়েছে। ওই জন্য আজও পর্যন্ত স্কুলে এই যে বিএড কলেজের প্রফেসর বসে আছে, জিজ্ঞাসা করে দেখুন, এখন স্কুলে ক্যালেন্ডার ঝোলানো আছে, প্রথমে একটা এইরকম ঘুরে আছে মানুষ ক্যালেন্ডারে, তারপরে একটা এইরকম একটু বড়, তারপরে দেখবেন একটা গড়িয়াল, তারপরে দেখবেন মানুষের মতো দেখতে, তারপরে একজন দেখবেন পুরো মানুষ ন্যাংটো অবস্থাতে, আবার কেউ একটুখানি পড়ে আছে। তার মানে ওই ক্যালেন্ডারে বোঝাতে চাইছে প্রথমে মানুষ এরকম ছিল, তারপরে মানুষ এরকম হলো, তারপরে মানুষ এরকম হলো, তারপরে প্যান্ট পরা শিখলো, হাফ প্যান্ট, তারপরে ফুল প্যান্ট, তারপরে রঞ্জিত পাড়াতে এসে মানুষ হয়েছে। এটা দেখানো হয় কি হয় না? হয়, হয়। চার্লস ডারউইনের মাথাতে গোবর ছিল, যদি একথা তিনি বলে, আমি mumtajul islam বলছি গোবর ছিল মাথাতে। যদি বলছেন আপনি এত দামি লোকের ব্যাপারে এত বড় মন্তব্য করলেন, জি হ্যাঁ, আপনি আমার যুক্তিটা শুনুন, তবেই তো আপনাকে বলবো। আপনি আমার যুক্তিটা শুনুন। আচ্ছা, আপনারা বাড়িতে গরু আছে কাদের কাদের? একবার হাত তুলুন তো, তুলুন। হ্যাঁ, আপনাদের সবার আছে, তাই না? গরু আছে। এখন আপনার বাড়িতে যে গরুটা আছে এটা দেশি গরু, তাই তো? হ্যাঁ। আপনার মন চাইছে একটা জার্সি বাছুর আমার দরকার, আমি গরুর ডাক্তার, আমাকে বললেন শ্যামল বাবু জার্সি গরুর বাছুর হলে তার যদি গাই করা যায় দুধ বেশি হয়, তো একটা জার্সি গরুর আমার বাছুরের খুব দরকার। তা আমি ডাক্তার শ্যামল, আমি একটা ইঞ্জেকশন নিয়ে জার্সি গরুর বীর্যকে নিয়ে আপনার গরু দেশি গরুর ভিতরে পুশ করলাম। আচ্ছা বলুন তো, গরুর পেটে, দেশি গরুর পেটে জার্সি গরুর বাছুর, এটা হওয়া সম্ভব না অসম্ভব? মানে এরা কিছুই বুঝে না। আমি বলছি একটা দেশি গরুর পেটে জার্সি গরুর বাছুর, এটা হওয়া সম্ভব না অসম্ভব? সম্ভব, ইয়েস সম্ভব। দুই, আমার এখন ইচ্ছা করছে হরিণ তো কিনতে পাওয়া যায় না, না শ্যামল বাবু আমার একটা হরিণের বাচ্চার খুব শখ, আপনি যদি আমার গরুর পেটে ইঞ্জেকশন ঢুকিয়ে দেন, একটা হরিণের বাচ্চা যদি হয় ফুটফুট করে আমার মেয়ে খেলা টেলা করবে, আমি দেখব। আচ্ছা বলুন তো, কিয়ামত পর্যন্ত গরুর পেটে ইঞ্জেকশন দিয়ে হরিণের বাচ্চা জন্ম, এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব। হরিণের কোনো সিস্টেম ওর ভিতরে নেই, গরুর সমস্ত সিস্টেম আছে। আপনি অস্ট্রেলিয়ান গরু চান তবুও দেশি গরুর পেট থেকে হবে, এটা সম্ভব। জার্সি গরু চান তবুও পাবেন, এটা সম্ভব। যদি মনে করেন যে আমি একটা ছোট বাঘের বাচ্চা প্রয়োজন, আমার গরুর পেট থেকে হবে, এটা সম্ভব? সম্ভব নয়। তার মানে বোঝা যাচ্ছে বিকৃতি ঘটানো যায়, পরিবর্তন করা যায়, তবে সেই প্রাণী হতে হবে। চার্লস ডারউইন কি করে বলে যে বানর থেকে মানুষ হয়েছে? ওরে বানর তো একটা আলাদা প্রাণী, ও তো একটা ভিন্ন প্রাণী, ওর থেকে মানুষ হয় কি করে? সম্ভব জীবনে? জীবনেও সম্ভব নয়। সারা পৃথিবীতে এরকম ঘটনা ঘটেছে যে আমাদের বাড়িতে দুটো গরু ছিল, খুব মানুষ ভক্ত, আস্তে আস্তে মানুষ হয়ে গেছে, ঘটনা ঘটেছে। এসব থিওরি কি করে পড়ানো হয়? আপনার বেটা যদি এই কথার উপরে ইমান রাখে যে বানর থেকেই মানুষ হয়েছে, আমি mumtajul islam আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আপনার বেটার ইমান চলে গেছে। স্কুলে পড়ানো হচ্ছে ওর নাম যিশু, কোরআন বলছে ওর নাম ঈসা। কি বলছে? ঈসা। স্কুলে বলছে কি? যিশু। কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম, স্কুলে বলছে ওর মায়ের নাম মেরি। কোরআন বলছে ওর জন্ম হয়েছে বাইতুল্লাহাম, আর স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেতেলহেম। বলুন, আপনার বেটা যদি মনে করে যে ওর নাম যিশু, মায়ের নাম মেরি, এটা যদি ও ঈমান যদি নিয়ে চলে আসে, ওর আল্লাহর প্রতি ঈমান থাকবে না যাবে? থাকবে? থাকবে না। আমি ওই জন্য আপনাকে বলছি ইলমে শিক্ষা ফরজ। আপনার ছেলে চার্লস ডারউইনের থিওরি জানুক, সাথে সাথে এটাও যেন জানে যে ওটা পৃথিবীর পড়া পড়তে হয়, চাকরি পেতে গেলে স্কুলের খাতাতে লিখতে হয়, কিন্তু মনের মণিকোটাতে এই জায়গা দিতে হয় মানুষকে আল্লাহ মাটির উপাদান দিয়ে তৈরি করেছে।
ওটা পরীক্ষার স্কুলে লিখতে হয় খাতাতে, ওর নাম যিশু, কিন্তু ইমান রাখতে হবে ওর নাম ঈসা। স্কুলের ব্ল্যাকবোর্ডে লিখতে হবে ওর মায়ের নাম মেরি, কিন্তু আমাকে ইমানের ব্ল্যাকবোর্ডে লিখে নিতে হবে ওর মায়ের নাম হচ্ছে মারিয়াম। ওই জন্য আপনাকে বলছি, আপনার বেটা যদি টোটাল আরবিটাকে ত্যাগ করে দেয়, ভিতরে খোঁজ নিয়ে দেখুন ও বেঈমান হয়ে গেছে। কি বলছি বুঝতে পারছেন? দুটো কি রাখতে হবে। আপনার বেটার ভিতরে কোরআনেরও জ্ঞান থাকবে, হাদিসেরও জ্ঞান থাকবে, আপনার ভিতরে শিরক বেদাতের জ্ঞান থাকবে, তারপরে আপনার ছেলে এমবিবিএস ডাক্তার হোক, আমাদের কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। এইবার আপনাকে আর একটা কথা বলি, শিক্ষিত মানুষ যারা লেখাপড়া জানে, এদের সম্মান দিয়েছেন কে? আল্লাহ। আপনারা আমরা সম্মান দিতে পেরেছি? শিক্ষিত মানুষদের সম্মান আছে? নাই। কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতে ওকে দেখা গেছে, নাম লিখতে পারে না, কিছুই করতে পারে না, অশিক্ষিত লোক। হ্যাঁ, ও দেখছি সভাপতি কোন এক জায়গায়, কারণ ওই লটারি ফটারিতে 1-1.5 কোটি টাকা পেয়ে গেছে, সেরম বাড়ি করে নিয়েছে, 12টা লরি কিনে নিয়েছে, বলছে সভাপতিও। এ ঘটনা ঘটছে কি ঘটছে না? হ্যাঁ ঘটছে। কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনত না ওকে, বলছে ও সভাপতি। আল্লাহু আকবার। এ কেমন করে হয়? শিক্ষিত মানুষদের সম্মান কে দিয়েছেন? আল্লাহ। আমরা শিক্ষিত মানুষদের সম্মান দিতে পারিনি, পেরেছি? একটু কিছু হলেই সরকার যখন ভুল কোনো ডিসিশন নেয়, তখন আমরা কিন্তু সরকারের বিপক্ষে গালাগালি করি। শালা সরকার এরকম করলো, অমুক করলো, তোর মায়ের এই করি, তোর বোনের এই করি, তোর ভাইয়ের সাথে এই, নানান মুখ খিস্তি দিয়ে গালাগালি করে, করে না? করে। কেন আপনি সরকারকে গালাগালি দেন কেন? হ্যাঁ, আপনি তো শিক্ষিত মানুষকে মর্যাদা দেননি। এই মমতাজুল ইসলাম রঞ্জিত পাড়াতে সিপিএম এর প্রার্থী হয়েছি, সিপিএম এর, বোঝানোর জন্য বলছি। সিপিএম এখন ভাঙা পার্টি, ওর কেউ নাই। আমি রাজনীতি বলছি না, তা আমি সিপিএম থেকে দাঁড়িয়েছি, আমি একজন এমবিবিএস ডাক্তার। আর তৃণমূল থেকে একজন দাঁড়িয়েছে, লোকটা লেখাপড়া এক কলমও জানে না। আচ্ছা বলুন তো, ভোটের ফলে রেজাল্ট আউট হলো, জিতবে কে? সত্যি কথা বলুন, তৃণমূল, তাই না? আমি কিন্তু এমবিবিএস ডাক্তার, আমি একটা ভোট পাবো না। নিয়ে এই অশিক্ষিত লোককে পার্লামেন্টে পাঠিয়েছে, পার্লামেন্টে গিয়ে আবার ভুলভাল ডিসিশন দিয়েছে, তখন রাস্তা অবরোধ করে বসে আছে। এই গাধা, ভোটের বোতাম টেপার সময় একবার হুঁশ ছিল না যে কার বোতামটা টিপছি? এটা হুঁশ ছিল না? তুমি তো একটা গরু কোয়ালিটির মানুষকে তুমি পার্লামেন্টে পাঠিয়ে দিয়েছো, অশিক্ষিত নির্বোধকে। তুমি তার থেকে আর কি বিল আশা করতে পারো?
কি বলছি বুঝতে পারছেন না? শিক্ষিত মানুষদের মর্যাদা দিয়েছেন কে? আল্লাহ। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাযাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ আদমকে তৈরি করলেন। আদমকে বানানোর পরে বলছেন, আদম, এই এটার নাম টেবিল, এর নাম এই, এটার নাম গরু, এর নাম গাছ, এর নাম মাটি, এর নাম চাঁদ, এর নাম সূর্য, সব জেনেলে। আদম আলাইহিস সালাম সব জেনে নিলেন। এবার ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডেকে বলছেন, এই তোমরা এদিকে এসো, সব এদিকে এসো। ফেরেশতারা এসে বলছে, আল্লাহ কি বলছেন? তো বলছে, বল, এইগুলো সব নাম বল। বলছে, আল্লাহ আমরা তো জানি না, আপনি যতটা শিখিয়েছেন ততটা জানি, এর থেকে বেশি তো আর জানি না। বলছে, আচ্ছা তাহলে দেখবি, এ আদম, এ আদম, তুমি এই নামগুলো সব বলে দাও। আদম আলাইহিস সালাম বলছেন, এটা গাছ, এটা পুকুর, এটা আম, এটা জাম, ওটা কাঁঠাল, ওটা তরমুজ, ওটা আনারস। আল্লাহ তখন বলছেন ফেরেশতাদেরকে, আদমকে সেজদা করো, সেজদা করো ওকে। আদমকে সেজদা করানো হলো। আচ্ছা বলুন তো, আদমকে সেজদা করানো হলো কেন? কেন? আদম বলতে পেরেছে, জ্ঞানী তাই, শিক্ষিত তাই। ফেরেশতারা বলতে পারেনি তাই। তার মানে শিক্ষিত মানুষের মর্যাদা আছে না নেই? আছে, আছে। নাম্বার 2, আর একটা কথা বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষিত মানুষদের মর্যাদা কেমন দিয়েছেন? মানুষের কথা বাদ দেন, বলুন বাড়িতে কুকুর, কুকুর বাড়িতে পোষা জায়েজ না নাজায়েজ? নাজায়েজ। নবীজি বলেছেন, কেউ যদি বাড়িতে কুকুর যদি রাখে, প্রত্যেক দিন সকালবেলা তার আমলনামা থেকে এক কেরাত, অর্থাৎ দুই কেরাত, অর্থাৎ দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। কুকুর পোষা তাহলে হ্যাঁ যাবে না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যে মালিকের মাল কোনটা বুঝে, অপরের মাল কোনটা বুঝে, ট্রেনিং প্রাপ্ত কুকুর যদি হয়, তুমি তোমার ধানের গাদা, তুমি তোমার গোয়াল ঘর, তুমি তোমার সম্পদ, তুমি তোমার বাড়ি চৌকি দেওয়ার কাজে তাকে লাগাতে পারো, এটা বৈধ। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মান দিয়েছেন। কথাটা কত কুইন্টাল ওজন আপনি বুঝতে পারছেন? একটা কুকুর, তাকে যদি শিক্ষা দেওয়া হয়, ট্রেনিং যদি দেওয়া হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুমি তোমার বাড়িতে রাখো, কোনো সমস্যা নেই।
শিক্ষিত কুকুরকে পর্যন্ত দামি বলতে চেয়েছেন কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাকে আমি দুটো একটা কথা বলে আস্তে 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 আমার বক্তব্য নিম্ন গতিতে চলে আসবে। সেটা হচ্ছে এই, এখন আপনি আপনার বেটাকে শিক্ষাটা দেবেন কি? কি শিক্ষা দেবেন? হ্যাঁ, মাদ্রাসায় শুধু পড়াবেন তাই না? আপনার ছেলেকে শুধু আপনি প্রফেসর করবেন? জি না। আমি কয়েকটা শিক্ষার কথা বলে দিচ্ছি আজকের, আপনি আপনার বেটাকে বাড়িতে গিয়ে শিক্ষা দেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ কে কে বলে দেবেন দায়িত্ব নিয়ে বলুন তো, সবাই দায়িত্ব নিয়ে বলুন, বলে দেবেন আপনার বেটাকে বাড়ি গিয়ে বলে দেবেন। শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআন একটা আশ্চর্য ঘটনা বর্ণনা করেছেন। আশ্চর্য ঘটনা। যারা জেনারেল শিক্ষিত ছেলে, প্রথমেই বলেছি আমি বড় আলেম নয়, তবে চতুর্দিকের জ্ঞান একটু একটু করে রাখি, একটু একটু করে চারিদিকের জ্ঞান। জেনারেল যারা শিক্ষিত তারা জানে যে আফ্রিকা বলে একটা দেশ আছে, তাই না? আফ্রিকা, এই আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ। আর এই আফ্রিকার একটি শহরের নাম হচ্ছে হাবাসা। কি নাম? হাবাসা। এই হাবাসা নামক শহর, যার বর্তমান নাম হচ্ছে ইথিওপিয়া, এই সেই হাবাসা যেখানে হযরত বেলালের জন্ম, বাদশাহ নাজ্জাশির ইতিহাস, গায়েবানা জানাজা পড়ার এই ইতিহাস এখানে লুকিয়ে আছে। এই হাবাসা নামক জায়গাতে একটা লোকের জন্ম, তার নাম লোকমান। কি নাম? লোকমান। তাকে মানুষ বলে লোকমান হাকিম, তাই না? হাকিম মানে প্রজ্ঞাময়, জ্ঞানী। হাবাসা অর্থাৎ ইথিওপিয়ার লোক যারা বা দক্ষিণ আফ্রিকার লোক যারা, এদের ঠোঁটগুলো খুব মোটা, চুলগুলো পাখির বাসার মতো কালো, কুচকুচ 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 করে, দেখতে একেবারে কুশ্রী, দেখতে একেবারেই খারাপ। এইরকম একজন আফ্রিকান মানুষের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জ্ঞানকে প্রাধান্য দিয়ে পবিত্র আল কোরআন মাজিদে পর্যন্ত তার নামে একটা সূরা অবতীর্ণ করে দিয়েছে। নবীও ছিলেন না, রসুলও ছিলেন না লোকমান। তার মানে অত্র ঘটনা থেকে বোঝা যায় একটা মানুষের সম্মান তার যোগ্যতা অনুযায়ী হয়, তাই না? তার বংশের কারণে সম্মান বাড়ে না। আমি mumtajul islam লেখাপড়া জানতাম না, আমার বাপের 150 বিঘা জমি, কেউ আমাকে এখানে আজকে বক্তা করে আনতো? আনতো? কেউ আনতো না। আমার বাপের 400 বিঘা জমি হলেও এখানে বক্তা হবার আমি চান্স পেতাম না।
আমার ভিতরে এক দু পাতা হলেও কিছু বিদ্যা বুদ্ধি আছে বলে এই বিদ্যাটাকে মানুষ সম্মান দিয়ে আজকে আমাকে এই স্টেজের এই জায়গাটা দখল করিয়ে দিয়েছে। কি বলছে বুঝতে পারছেন না? তার মানে কোন মানুষ কে কত সুন্দর, কে কত সুন্দরী, এই দেখে মর্যাদা বাড়ে না বা কমে না। কোন মানুষের কত সম্পদ, এই দেখে তার মর্যাদা বাড়ে না বা কমে না। কে কত লম্বা, এই দেখে কারো মর্যাদা বাড়ে না বা কমে না। মানুষের সম্মান বাড়ে তার যোগ্যতা অনুযায়ী, তার শিক্ষকতার অনুযায়ী। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন শিক্ষিত মানুষকে পবিত্র আল কোরআনে, যে লোকটা সাধারণ একটা লোক, নবীও নয়, রসুলও নয়, কেউ নয়, সাধারণ লোকের নামে একটা কোরআনের সূরা অবতীর্ণ করে দিলেন, তার নাম লোকমান। লোকমান কত জ্ঞানী দেখবেন। লোকমান ছাগল চড়ানো কাজ করতেন। একদিন মালিকের বাড়িতে লোকমান বসে আছে। তা মালিক লোকমানকে জিজ্ঞাসা করছে, লোকমান, ওই লোকমান, আজকে বাড়িতে রান্না হলো কি? লোকমান তখন বলছেন, বকরি। বাড়ির মালিক তখন বলছে, এক কাজ করো লোকমান, বকরির দেহের ভিতরে সব থেকে উৎকৃষ্ট দুটি অঙ্গ আমাকে এনে দাও, আমি খাবো। লোকমান তখন জিভ আনলেন আর হৃৎপিণ্ডটা আনলেন পাত্রে করে। মালিক খেলেন কষা কষা রান্না। কিছুদিন পর লোকমান হাকিমকে তার মালিক আবার বলছে, লোকমান, ও লোকমান, কি রান্না হলো বাড়িতে? বলছে, বাড়িতে রান্না হয়েছে বকরি। বলছে, বকরির দেহের একেবারে নিকৃষ্ট দুটো অঙ্গ আমাকে এনে দাও, আমি আজকে খাবো। লোকমান হাকিম প্রথম দিন আনলেন উৎকৃষ্ট অঙ্গ, তার নাম জিভ আর হৃৎপিণ্ড। আর দ্বিতীয় দিনেও এনেছেন জিভ আর হৃৎপিণ্ড। মালিক তখন রেগে গিয়ে বলছে, এই লোকমান, এই প্রথম দিন তুমি বললে নিকৃষ্ট এই দুটো, আবার আজকে বললে উৎকৃষ্ট এই দুটো। তখন লোকমান বলছেন, জাহাপানা আপনি শুনুন, কোনো মানুষের এই দুটো জিনিস যদি ভালো থাকে তাহলে সে আল্লাহর কাছেও ভালো, সে পৃথিবীতেও ভালো। এই দুটো জিনিস যদি কারোর খারাপ হয়ে যায় তাহলে সে দুনিয়াতেও অপমান, আখেরাতেও অপমান। সারা পৃথিবীর ইতিহাস খুলে দেখুন, যারা জেনারেল লাইনের ছাত্র আছে, যত বিপ্লব হয়েছে, যত বিদ্রোহ হয়েছে, যত সাম্প্রদায়িকতা হয়েছে, যত মারামারি হয়েছে, যত যুদ্ধ হয়েছে, সমস্ত কিছুর কারণে হচ্ছে, সমস্ত কিছুর মূলে হচ্ছে জবান। জবান হচ্ছে।